রাসূল সাঃ এর কাছে এসে যদি কেউ বলতে এর রাসূল আল্লাহ আমি খুব অসুস্থ। রাসূল সাঃ কি বলতেন জানেন? রাসূল সাঃ বলতেন লা আছে আলাইকা তুহুরুন ইনশাআল্লাহ। যে রাসূল আল্লাহ আমি অসুস্থ। রাসূল সাঃ বলতেন আরে ডোন্ট worry। ইট উইল ক্লিনজ আপ ইউ फ्रॉम योर সিনস ইফ আল্লাহ উইশ। ইনশাআল্লাহ। এতে তোমার যে গুনাটুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তাআলা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন করেন সুবহান আল্লাহ। তাহলে আপনি অসুস্থতার মধ্যেও একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার গুণামাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তো হর ইনশাল্লা আর কিছু হবে না তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলেই মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ আমার নাস ধেবিল বাস এশ ফি আন্তঃশা ফি লাশিফা ইল্লাশিফা ও শিফা আল্লাহ ই অদির উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি